দিদা বাড়ি এসছে ভুতুকে না জানিয়ে।
কত ডেমন দেখাচ্ছে আমারে।
ভুতু,
ছিল তোমার ভুতুকে নিয়ে আসা, ওকে না জানি।
তুমি দিদা বাড়ি এসছো? ওলে বাবা, দিদি কি রান্না করছে? দিদা ও দিদার কাছে দেখতে গেছে, দিদা কি রান্না করছে। ওলে বাবা, হে ভুতু কিন্তু জানে না, এখানে বেশি চেঁচামেচি করবি না, তাহলে বাড়িতে বসেও শুনতে পাবে। যা এসছে সবে দিদার বাথরুম ভরাতে। আর দিদি এই যে খাবারের প্যাকেট করছে, ওই যে টুকটুকি দিদি ভরে ভরে দিচ্ছে আর দিদি প্যাকেট করছে। আর এগুলো কি পড়েছে চারিদিকে? হ্যাঁ, এগুলো কি পড়ছে? এই শোন, এদিকে শোন, কই গেল? এগুলো কি পড়েছে? এ এদিকে শোন, এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে, এগুলো কি পড়ছে সারা উঠোনে? হ্যাঁ, এই কারণে তোকে নিয়ে আসি না। এই এই চল বাড়ি চল, চল, তোর যখন বেরিয়ে যাচ্ছে চ, চল বাড়ি চল, যা, তাহলে বাথরুমে বসে থাকবি। সারা উঠোনে ভরিয়েছে দেখো, সব হিসি করে করে আনন্দের চোটে দিদা বাড়িতে এসে হিসি করে ভরাচ্ছে। এই কারণে নিয়ে আসি না। এই ভালো করে কর, যা ভালো করে কর, তাড়াতাড়ি, বেরোবি না যতক্ষণ না পরিষ্কারভাবে হবে। এ আসবি না, যা ওখানেই থাক, দিদা বাড়ি আসলে তুই ওখানেই বসে থাকবি, আসবি না, বাইরে আসবি না। কোমরের সঙ্গে দড়ি বাঁধো, দড়ি বেঁধে ওকে গলায় দড়ি বেঁধে রেখে দাও কোমরের সঙ্গে। ও দিদা বাড়িতে আসলে শুধু ওর কল খুলে যায়, দেখো এমনি এমনি কল খুলে গেল। সারা উঠোনে দিচ্ছে। এগুলো কি দিয়েছিস? এগুলো কি? হ্যাঁ, আরো যদি পড়ে তাহলে বেরোবি না বাথরুম থেকে, ওখানে বস থাক, আসবি না। হ্যাঁ আসবি না তুই, যা ওখানে বস থাক। কি করলো সারা উঠোনটা? কি হয়েছে? আর পড়বে না তো বাইরে? বেরো। হ্যাঁ পড়লে কিন্তু বাড়ি নিয়ে যাব। ওইখানে পড়ছে নাকি আবার? আয় আয়, এখন বলেছি না, এখন দেখো মস্তানি শেষ হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি না যে এখানে পড়েছে। আয় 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 আয়। হ্যাঁ কোথায় পড়ছে? আরো পড়ছে? দিদা বাড়িতে আসলে আহ্লাদের চোটে বেরিয়ে যায় এমনি এমনি।
যা মায়ের কাছে যা।
আয় চল বাড়ি চল, তোর শুধু এমনি এমনি পড়ে যাচ্ছে, চল বাড়ি চল চল। ওলে বাবারে, ওই যে পমের ছদ্দি দু আমার কাকিমা। ও ও ও যে মা আটকে রেখেছে দেখো, এখানে বেরিয়ে যাচ্ছে সব এমনি এমনি। হ্যাঁ বলছি, আবার বলেছি কেন দিদাকে, ওর দিদাকে বলেছি কেন?
তুমি ভালো। খুলবো খুলবো।
ওলে বাবা, খুললে দেখতে হবে না, ওখানে হোদল বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ ওই যে ওইখানটায়। হ্যাঁ
ও হ্যাঁ, তুমি ভালো ভালো।
সবাইকে দেখছে। ওই
এই চেঁচাবি না।
ওরা দিদির কথায় পুরো বুঝতে পেরেছে। দিদা দিদি বকা দিচ্ছে, বলছে আবার তোমাকে দিদি বকা দিচ্ছে।
এ বকবি না,
এই
দিদির জন্য কোনো জায়গায় শান্তি নেই। হ্যাঁ
দিদি খালি বকে তাই না?
হুম, শুধু বকে।
তুমি একটু নাচো তো, নাচো তো, নাচো নাচো, শোনা শোনা শোনা,
পঞ্চাশ তেল, পঞ্চাশ তেল ন টাকা।
হয়েছে, চল এবার বাড়ি যাই।
আর কি নিয়েছে? নয় আর নয় আর দুই এগারো টাকা, আর বারো টাকা।
তুমি ফল খাবা, আঙুর ফল খাবা?
হুম, ওদের আঙুর ফল দিই না। ওলে বাবালে,
এই শোনা রে, আদর আদর, না
আদর খাচ্ছে দেখো। এবার আদরে যেন বেরিয়ে না যায়, আদরের চোটে।
না
এই যে এই যে না, এই যে আপনি আপনি হেসি বেরিয়ে যায়।
না না,
এই এই আস্তে
যা এবার করে আয়, বাথরুমে যা, যা বাথরুমে গিয়ে করে আয়।
এই হিস করে আয় যা।
অনেক আদর খেয়েছো, এবার বেরিয়ে যাবে। হ্যাঁ যাও, হিসি করে আসো, যাও। হ্যাঁ ভালো করে, আবার ভালো করে, অনেক আদর খেয়েছো, অনেকটা হবে। হয়েছে তো, এবার যাও আবার আদর খাও। হ্যাঁ
খালি বকে দিদি না, দিদি ভালো না। হ্যাঁ হ্যাঁ,
যা এবার দিদু কি রান্না করছে দেখে আয়, যা যা দিদুকে বলে আয় বাড়ি যাই, চলো।
ও
ও সবাইকে দেখবে গ্রিলের ফাঁক দিয়ে। ওরে বাবা।
যাও, হ্যাঁ এই তো আদর করলাম না, যাও।
যাও দিদার সঙ্গে কথা বলে আসো, এবার বাড়ি যাই। দিদা কি রান্না করছে দেখে আয়, যা। হ্যাঁ যা। কি রান্না করছো?
এদিকে এদিকে এদিকে, লমা লমা, এদিকে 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 এদিকে।
হ্যাঁ কি রান্না হচ্ছে? ভোলা মাছ রান্না হচ্ছে। এই যে দেখো আমার মায়ের রান্না হচ্ছে। ওই যে এদিকে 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 আয়, বেশি আদর দিলে বেশি ই করে ও।
কোথায় ওদিকে ঢুকিস না বাবা রে, মুখ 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 পুজা যাবে।
এদিকে এদিকে আসো, চলো হয়ে গেছে। দিদা ভোলা মাছ রান্না করছে, চলো ওদিকে ওদিকে চলো। ও আমার জন্য এরকম করে, চলো চলো। দিদা ভোলা মাছ রান্না করছে আজকে। হ্যাঁ
হ্যাঁ তাই বললাম যদি তাড়াতাড়ি ওজনটা তাহলে হ্যাঁ,
ওই যে ওই যে শম্পা দিদু, শম্পা দিদু এসছে, নাকে একটা চুমা দিয়ে দিল শম্পা দিদুকে। কত আদর দেখো, শম্পা দিদুকে কত ভালোবাসে।
অনেকদিন পর গেল।
হ্যাঁ হ্যাঁ, সবাই দিদু কি যেন বলছে তোকে, অনেকদিন বাদে দেখলাম শম্পা দিদু তোকে, অনেকদিন বাদে দেখলাম।
ও ও খা, ভালো করে।
ওরে বাবা রে, দেখো মনের কথা বলার জন্য চলে এসেছে মনের লোক, কত কথা বলছে দেখো আবার। ও বাবা ও বাবা, শম্পা দিদুকে চুম্মা চাটি করছে আবার। হয়েছে হয়েছে হয়েছে, কত কি জমে আছে সব বলছে তোকে। কোথায় গেছিলিস তুই লাঠি নিয়ে? ওই যে জিজ্ঞাসা করছে, ওই যে ফুল, হ্যাঁ ফুল পাততে গেছিল।
পুজো দেবো, ফুল আনতে।
আমাকে নাওনি কেন? আমি ফুল পেরে দিতাম। হয়েছে হয়েছে, চলো আবার একটু হিসু করে আসো, যাও ওই বাইরে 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 গিয়ে আবার একটু ওইখানে গিয়ে হিসু করে আসো।
ও বাবা, এ বাইরে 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 যা, বাইরে যা।
অনেক আদর করেছে না শম্পা দিদু, ওর হিসু পেয়ে যায় মিনিটে মিনিটে। হয়েছে, ওকে আনিনি, ওর গরমে বাইরে আসলে বেশি ই হয়ে যায় না, হাঁপিয়ে যায়।
ওইটা কোথায়?
ভুতুকে বাইরে বার করলে হাঁপিয়ে যায় বেশি, ওর জন্য ওকে লুকিয়ে এনেছি। আর চেঁচাচ্ছে দেখ।
এবার নিয়ে যাও, নিয়ে যাও, চলো ভাগাও ভাগাও।
চলো, এ বাড়িতে বসে ভুতু শুনছে, চল এবার বাড়ি চল।
এ ভাগ ভাগ এখান থেকে ভাগ,
বললো দিদি ভাগতে বলছে, বা ভাগবো না, আমারও দিদা বাড়ি, তোর কি একা?
ভাগ এখান থেকে ভাগ। এ এ এখানে এসছিস কেন তুই? তুই এখানে এসছিস কেন?
আমার দিদা বাড়ি এসছি। হ্যাঁ দিদাকে বলে আসো যা, দিদি ভাগতে বলেছে। ও যাচ্ছে আবার সতেরো বার বাথরুমে যায়। হ্যাঁ দিদাকে বলে আসো যে আমাকে বদ্দি বলেছে ভাগ দে। হ্যাঁ হ্যাঁ বলেছে ভেগে যা, বাড়ি যা বলছে। হ্যাঁ তুমি গিয়ে বদ্দিকে বলো, আসো তুমি বদ্দিকে এসে বলো কেন আমাকে ভাগতে বলেছে।
চ দেখি কি বলছে, দেখি বলতে কি বলছে, ওই ঘরে নেই।
হ্যাঁ বদ্দি কি বলেছে তুমি এসে বদ্দিকে বলো। চল বাড়ি চল, আয় আয় আয়। ওই এখন আবার পটি করতে বসেছে, পটি পেয়ে গেল পটলার। দুই বোন মিলে দিদুর খাবারের প্যাকেট করে দিচ্ছে দেখো। হয়ে গেল, চল পায়ে জল দিয়ে দি, চল
এ উঠবি না দোকানে।
চলো চলো পায়ে জল দিয়ে দি। পটি হয়ে গেছে, জল দিয়ে বাড়ি চলো এবার। হ্যাঁ চলো চলো এবার বাড়ি, সব হয়ে গেছে দিদা বাড়ির পায়খানা বাথরুম ইউজ করা।
মাথা নিচু করে চল।
হ্যাঁ এবার বাড়ি যাবো। হ্যাঁ এখন বাড়ি যাবে, চলো। ও দিদি বকা দিয়েছে না, তাই এখন বাড়ি যাবে। দিদিকে টাটা দিয়ে দাও, দিদাকে টাটা দিয়ে দাও, বলো বাড়ি যাই। হ্যাঁ বাড়ি যাচ্ছি আমরা।
এ বাড়ি যাবি?
বাড়ি যাবি না থাকবি?
হ্যাঁ, ওলে বাবা,
ওঠ ওঠ ওঠ। ওই বাবা রে,
এখন বাড়ি যাব।
ওই আমার জন্য
কোলে ওতে দেখো, দিদার কোলে ওতে দেখো, দিদা বাড়ি হচ্ছে। ওলে বাবা ও,
কান্না করছো?
কত আনন্দ, দিদা বাড়ি হচ্ছে।
বাড়ি যাবা?
চলো এবার, দিদা আদর করে দিয়েছে অনেক। হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, চলো এবার।
ও বাবা
যাবি না? এই যাবি না? দিদা অনেক আদর করে দিল তো। চলো চলো,
যাবে না,
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ আমরা এখন বালি যাই, বেলানো হয়ে গেছে আমাদের দিদাবালি, সব দেখা হয়ে গেছে। হ্যাঁ ভুতু কিন্তু এবার টাক ফাটাবে বাড়ি গেলে, যে তুই এসছিস ও আসেনি। আয় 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 আয়। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য নিয়ে এসছি, এরপরে গরম বাড়লে আর দিদা বাড়ি যাওয়া হবে না। চলো, হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
এখন না, পরে আসবি আবার, পরে পরে পরে।
ওখানে গ্যাস জ্বলছে। হুম, শুধু টুন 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 করে দৌড়াচ্ছে। এবার বাড়ি যাই, তাহলে তোরা চলে আসিস। হ্যাঁ আমরা বাড়ি যাই।